10 দিন পরে ফল এইগুলো সব কাটা যাবে।
10 দিনের মধ্যে ফলগুলো কাটা যাবে ভাই বলতেছে।
এই ইন্টারনেট ছাড়তে হবে এটা।
হ্যাঁ হ্যাঁ স্যার, তো আপনারা টিভিতে দেখে নেন।
হ্যাঁ, টিভিতে দেখতে পাবে, শিখে শিখে ভালোভাবে ভিডিও কর।
দেখতে।
ওই দোকান যা।
হুম। এই যে তোমার হুম ভিডিও চলতেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আসছি, প্রথমে বলছি এবং নতুন আরেকটা ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা ঝিনাইদহ মহেশপুর আলামপুর 4 নম্বরে আসছি, যেখানে বাংলাদেশের ভিতরে ড্রাগনের রাজ্য বলা হয়, এক কথায় ড্রাগনের রাজ্য এবং সেটা বলা হয়। এখানে বিঘাকে বিঘা শুধু ড্রাগন, ড্রাগন আর ড্রাগন। আপনি যেদিকে তাকাবেন শুধু ড্রাগনই দেখবেন, ড্রাগন ফল, ড্রাগন ফল, ড্রাগন ফল। এই জন্য এখানে কতটুক পরিমাণ জমিতে কতটুক ড্রাগন উৎপন্ন করছে এখানকার কৃষক এবং আমার খুবই নিকটতম আত্মীয় আমার ভাই, সে ভাইয়ের মুখ থেকে আপনাদেরকে জানাবো। ভিডিওটি দেখতে থাকুন এবং ভালো লাগলে আমাদের ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে যে যত পরিচর্যা করবে তার বাগান তত ভালো হবে।
হুম। আর না।
একটা ফল এমন জায়গায় ফুল আসছে, সেটা আমরা
পরিচর্যা করছি।
পরিচর্যা করছি, প্লাস ওই ফুলটা থেকে ফল নেওয়ার সর্বোচ্চ চেষ্টা চলছে।
একটু ওইদিকে আলাদা।
আর এই ক্ষেত্রে আমার ভাই মোহাম্মদ আব্দুল কাদের, বাসা ঝিনাইদহ মহেশপুর, কত নম্বর? 4 নম্বর। আমার ভাইয়ের ক্ষেত। আমরা এই ক্ষেতটা কত মাস আগে ভাই ইয়ে করছি?
4 মাস 5 মাস।
4 থেকে 5 মাস আগে এই ড্রাগন গাছ রোপণ করা হয়েছিল। 4 মাস পরেই দেখতে পাচ্ছেন ক্ষেত অনুযায়ী প্রচুর ফুল আসছে, প্রায় প্রত্যেকটা গাছেই ফুল আছে। এই যে দেখেন, একটা গাছে অনেকগুলো ফুল আসছে।
মানে কোনো গাছ মিস যায় নাই। এই যে একটা ফল দেখেন অনেক বড় হয়ে গেছে, একটা ফুল ভেঙো না, মানে প্রত্যেকটা গাছেই ফুল আছে এবং ফলও আসবে ইনশাআল্লাহ। ড্রাগন খ্যাত সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কোন বিষয়টা কোন দিকটা মাথায় রাখতে হবে ভাই একটু বলেন?
ড্রাগনের সবচাইতে মাথায় রাখতে হবে ওর একটা ভাইরাস পচা রোগ।
পচা রোগ।
এই পচা রোগটা দমন করে রাখতে পারলে এর সফলতা হবেই, এর কোনো মিস নেই।
আনুমানিক মনে করেন যে এই ক্ষেতটা যদি আপনার এক বছরের পুরাতন হতো তাহলে কত টাকা আশা করতেন?
এটা যদি এক বছরে পুরনো ভুঁই হইতো তাহলে আশা করা যেত লাখ দেড়েক টাকা, 1.5 লাখ টাকায় 5 কাঠা ভুঁইতে আমার। আর দোয়ালে আছে আবার আরেক খণ্ড, এটা 15 কাঠা ভুঁইতে দ্বিতীয় বছরে লাখ তিনেক টাকা তো ব্যস্ত হয় ইনশাল্লাহ, কোনো ভুল নেই।
মানে এক বছর পুরাতন হলে এর প্রচুর পরিমাণ।
হ্যাঁ, এক বছর পুরনো হলে আমার এই বইটা যদি আর এক মাস আগে লাগাইতাম তাহলে এবারই 5 কাঠা বইতে 1 লাখ টাকা বেচাই।
এরপরে আমরা একটা পুরাতন ক্ষেত দেখাবো, সেই ক্ষেতে ফল এবং ফুলের যে সমাহার আছে সেটা আমরা দেখাবো, আপনারা ভিডিও দেখতে থাকুন।
সেটাও আমার চাষার,
রোহান আসো। এই যে এটা একটা পুরাতন ক্ষেত,
এটা 2 বছরের বাগান।
এই বাগানটার বয়স 2 বছর,
আর ওইটাকে বলে
আর এটা নতুন ক্ষেত,
2 বছর হয় নাই, 1.5 বছর।
2 বছরের কাছাকাছি, 1.5 বছর হয়েছে। দেখেন ফুল ফল আর ফুল ফল, কি পরিমাণ ফুল ফল আসছে দেখেন। এটা একবার চাষ করতে হয়, খরচ করতে হয় বেশি। একবার চাষ করলে কত বছর থাকে মিনিমাম ভাই?
এটা যত্নর কাছে অনেক সময় দেখা যায় যত্নেতে 5 বছর, 7 বছর, 10 বছর, 15 বছর সে পানের মতন,
পান ক্ষেতের মতন।
এর দীর্ঘায়ু মেলা
মানে
10 বছর স্বাভাবিক।
এটা যত মেনটেনেন্স করবেন, এর পরিচর্যা যত করবেন, এ তত দীর্ঘস্থায়ী হবে এবং এর কোনো এমন লিমিট নেই যে এত বছর পরে এই ক্ষেতটা মারা যাবে। যত পরিচর্যা করবেন ততই সুন্দর হয়ে উঠবে।
মিনিমাম এই ক্ষেত থেকে এবার এই যে ফুল ফল আসছে, কত টাকা আর্নিং হতে পারে?
আনুমানিক এই ভুঁইতে প্রায় বেচা কিনে আসছে 4 থেকে 5 লাখ টাকা।
4 থেকে 5 লাখ টাকা। জমির পরিমাণ কতটুকু আছে?
জমির পরিমাণ 22 শতক, 22 কাঠা আছে,
22 কাঠা, 35 শতক।
35 শতক।
35 শতক জমি থেকে 5 লাখ টাকা আশা করছে এই জমির মালিক। এটা স্বাভাবিক। দেখেন এই যে দেখেন ফুল আর ফলে বোঝাই, মনে হচ্ছে যে প্রত্যেকটা ডোগায় ডোগায় ফুল।
কত পরিমাণে মাছ দেয়
একটা ফল দেখেন, এই ফলটা কতখানি ওজন হতে পারে মিনিমাম?
400 গ্রাম। এই যে আম আছে, প্রচুর আছে।
দেখেন এই পরিমাণ যদি ফল হয় তাহলে টাকা হতে সময় লাগে না।
তারপরে এই যে
এই যে একটা ফল, আর ফুল তো আছেই।
এক জায়গায় দুটা
এই যে এই পাশে আরেকটা আছে দেখেন,
ফল আছে, প্রচুর ফল আছে। আর 10 দিন পরে ফল এইগুলো সব কাটা যাবে।
10 দিনের মধ্যে ফলগুলো কাটা যাবে ভাই বলতেছে। তবে আপনারা যারা ড্রাগন লাগাতে ইচ্ছুক, মনে করেন যে ড্রাগনের বীজ, বীজ কি বলে ভাই এইটাকে,
চারা রোপণ
যে চারা রোপণটা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। যখন ফল শেষ হয়ে যাবে, ফল শেষ হয়ে যাওয়ার পরে এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
দেশি,
দেশি, এগুলো কি দেশি?
সম্পূর্ণ দেশি।
এটা সম্পূর্ণ দেশি ড্রাগন। এই গাছের যে ইয়ে, ওইটা কখন সংগ্রহ করে লাগালে সবচেয়ে বেশি ভালো হয়?
শীতে যাইতে 2 মাস আগে,
শীতের 2 মাস আগে রোপণ করলে সবচেয়ে বেশি ভালো হয়।
ভাদ্র মাসে তো শীতের
হ্যাঁ, ভিডিও উপর করলে বেশি সুন্দর হয়, তো সেজন্য একটু বড় করে নিলাম।
একটু ইয়ে পাইতে যাবো, রোহানি বেশি বড় করবো না।
হ্যাঁ, এই মাপের গুলো সবচেয়ে বেশি ভালো হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরেকটা ভিডিও দিব ইনশাআল্লাহ, ড্রাগনের পরিচর্যা করার জন্য কি কি কীটনাশক ব্যবহার করা হয়।
আমার দুই বছরে হের মতন বাগান হইতো না, তাহলে হ্যাঁ চাইতে অনেক উন্নত হইতো।
না ঢুকে যা।
পান খাওয়ার জন্য দাঁড়াইছি, অনেকদিন পর একটা পান খাইলাম।